এখন এটা আর শুধু চিকিৎসক, শুধু নারী এই জায়গায় দাঁড়িয়ে নেই। আমার মনে হয় আমরা এ রাজ্যে যারা সবাই আছে জানি, সেটা হচ্ছে চূড়ান্ত নির্বোধের মতন এবং চূড়ান্ত দমনপীড়ন চালাতে গিয়ে এখন ইস্যুটা দাঁড়িয়ে গেছে সাধারণ মানুষের ইস্যুতে। তো আজকে সেই হিসাবে যেহেতু শুরু হয়েছিল চিকিৎসক নিগ্রহ এবং ভয়ঙ্কর নৃশংস চিকিৎসকের উপর অত্যাচারের মধ্যে দিয়ে আজকে দাঁড়িয়ে, এবং তারপরে যখন দমবন্ধ একটা পরিবেশ এবং যখন কথা বলতে গেলে বুকের উপর এসে পাথর চাপা দেওয়ার একটা চেষ্টা চলছে, তখন চিকিৎসক সমাজ সামগ্রিকভাবে মনে করেছে যে এটার বিরুদ্ধে যতটা পারা যায় প্রতিবাদ করা দরকার, এবং সেজন্যই বারবার প্রতিদিন এখন চিকিৎসকরা রাস্তায় আছে এবং আবার সবাই রাস্তায় এসছে। কাজেই একজন বহু চিকিৎসকের মধ্যে একজন হিসেবে আমাদেরও মনে হয়েছে এটা সিনিয়র জুনিয়র কোনো ভেদাভেদ নেই, এটা মানুষ পুরুষ নারীর কোনো ভেদাভেদ নেই, এটা সামগ্রিকভাবে একটা প্রতিবাদের কণ্ঠস্বরে আজকে ধ্বনিত হবে। মেডিকেল কলেজ থেকে শুরু করে লালবাজার পর্যন্ত চিকিৎসকরা পথ হাঁটবে। কিন্তু শুধু চিকিৎসকরা পথ হাঁটবে শুধু নয়, সাধারণ মানুষও তার সাথে পথ হাঁটবে। কারণ এখন যেখানেই যাচ্ছে সেখানেই দাঁড়িয়ে প্রতিবাদের গর্জন ধ্বনিত হচ্ছে। কাজেই এটাকে শুধু চিকিৎসকদের সমস্যা বলে, চিকিৎসকদের ভাষা বলে, চিকিৎসকদের প্রতিবাদ বলে ভাবার জায়গায় এখন নেই। ভীষণ রকমের অত্যাচারী এবং দুর্বিনীত পদক্ষেপ নেওয়া হচ্ছে, যেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ না করে এখন কারুর জায়গা নেই।
পুলিশ আটকাবে আপনাদের মিছিল, এমনটাই পরিকল্পনা রয়েছে।
এটা তো এক্সপেক্টেড যে পুলিশকে দিয়েই তো সব কিছু হচ্ছে। কারণ এটাই দুর্ভাগ্যজনক যে একটা দুর্ভাগ্যজনক ঘটনা, যে ঘটনাটা অনেক অনেক সংবেদনশীলতার সাথে, অনেক সহৃদয়তার সাথে সমাধান করার কথা সবাই আশা করেছিল, সেখান থেকে এটা এসে দাঁড়িয়েছে আজকে পুলিশ কেন্দ্রিক দমনপীড়নের একটা জায়গায়। কাজে এটা দুর্ভাগ্যজনক হলেও এটা ঘটছে, কাজে ঘটবে, যেরকম ঘটনা ঘটবে সে তার উপর পদক্ষেপ নিতে হবে।
মানে সেটা হলে আপনারা কি করবেন? পুলিশ যদি বাধা দেয়?
এটা আমাদের সংগঠনের যারা নেতৃত্ব আছে তারা ঠিক করবে। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এটা ডেকেছে, তারা দাঁড়িয়ে ঠিক করবে। আমি একজন চিকিৎসক হিসাবে, একজন সাধারণ মানুষ হিসাবে সবাই যে পথে পথ হাঁটবে সেই পথেই পথ হাঁটব।
অভিজিৎ বাবু, সেটা হচ্ছে আপনারা যে লড়াইটা করছেন, যে জাস্টিসের জন্য করছেন, একদম স্বাভাবিক লড়াই। কিন্তু যেভাবে জুনিয়র চিকিৎসকরা চিকিৎসা বন্ধ করে দিয়ে আন্দোলন করছেন, সেটাকে আপনারা কি সাপোর্ট করেন?
এইটা শুধু জুনিয়র চিকিৎসকরা করছেন না, এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই ওদের সঙ্গে গলায় গলা মিলিয়ে আছেন। কারণ একটা দমবন্ধ পরিবেশে দাঁড়িয়ে আজকে দাঁড়িয়ে পিঠে যখন দেয়ালে পিঠ ঠেকেছে, তখন এটা একটা মরণ বাচনের লড়াই, চিকিৎসকদের এবং সাধারণ মানুষের নিরাপত্তার লড়াই। কাজেই সেখানে দাঁড়িয়ে অত্যন্ত দুঃখজনক হলেও আজকে চিকিৎসকদের কিছু ক্ষেত্রে কাজ থেকে বিরত থাকতে হচ্ছে, কিন্তু প্যারালাল যাতে কাজ চলে তার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে। আমার মনে হয় প্রশাসনকেই এগিয়ে এসে ঠিক করতে হবে যে এটাকে কি করে নিষ্পত্তি করা যায়, আর যেন চলতে দেওয়া না হয়। এটা তাদের দায়িত্ব। এটা চিকিৎসকদের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে এটাকে এভাবে নিষ্পত্তি করা যাবে না।
ঠিক আছে, thank you.